আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িজি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন আজকে সম্পূর্ণ আনকমন কাতান শাড়ি দেখাবো আপনাদেরকে, যেগুলা খুবই আনকমন লেটেস্ট মডেলের পূজা উপলক্ষে আমাদের শোরুমে চলে আসছে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো, বডির বেসটা কিন্তু অফ হোয়াইটে থাকবে, ক্রিম কালারে থাকবে, আর পাড়গুলো কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ফিরোজা সি গ্রিন, এটা হচ্ছে মেজেন্টা কালার। দেখেন কত সুন্দর। যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেক দিদি বৌদিরা আছেন যে একটু সাদা লাল শাড়ি নেবেন, সাদা খয়েরি শাড়ি নেবেন, সাদার মধ্যে ব্লু পান নেবেন, সাদার মধ্যে একটা সি গ্রিন কন্ট্রাস্ট নেবেন, সাদার মধ্যে একটা মেজেন্টা শাড়ি নেবেন। আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আপনারা ঘরে বসে না থেকে এখনই নিয়ে নিয়ে নেন, এখনই নিয়ে নেন আপনাদের যে পূজার কালেকশনগুলো এখনই নিয়ে নেন। আমাদের কিন্তু নিত্য নতুন কালেকশনগুলো অবশ্যই চলে আসতেছে। আমরা যে শাড়িগুলো দেখাবো আজকে আপনাদেরকে, এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। পিওরের কাতান শাড়ি, প্রিমিয়াম কাতান শাড়ি আমরা দিব মাত্র পঁচিশশো টাকা। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। হলো তো ভাইয়া, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর, অনেক প্রিমিয়াম কাতান শাড়ি। এটা হচ্ছে দেখেন, এটা ক্রিম কালারের মধ্যে, দেখেন সাদা ক্রিম কালারের মধ্যে রেড কন্ট্রাস্ট, অনেক সুন্দর। অনেক আপুর আছেন একটু ভালো মানের প্রিমিয়াম কাতান শাড়ি খুঁজেন দশমীর জন্য, অনেক সুন্দর শাড়ি। দেখেন তো অনেক সফট হবে শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। অনেক সফট, এত সফট যা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। প্রত্যেকটা কালার খুবই আনকমন। দেখেন আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কাতান শাড়িগুলো। দেখেন ক্রিম কালারের মধ্যে দেখেন কত সুন্দর ব্লু কন্ট্রাস্ট। কালারগুলো দেখেন তো, শাড়ির কালারগুলো মানে প্রেমে পড়ার মতন, এত সুন্দর প্রিমিয়াম শাড়ি। কাপড়গুলা এত সফট, এত পিওর যা বলার বাইরে। অনেক আপুরা হয়তো মনে করতে পারেন যে আমরা চাপা মারি। আরে ভাই, আপনারা চাপা মারার প্রয়োজন, আপনার শপে আসেন, বাস্তবে সরাসরি দেখে দেন আমরা কি দামে কি দিচ্ছি, আসলে কি প্রিমিয়াম কাতান শাড়িগুলো না কিনা। যে শাড়িগুলো বাজারে সেল হয়, বাজারে স্টিল now sell হয়, এখনো এখনো সেল হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ি পক্ষ থেকে পাচ্ছেন আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর সে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসবেন, আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো, এই প্রিমিয়াম শাড়িগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সব ধরনের ওকেশনে এই শাড়িগুলো চাইলে ইউজ করতে পারবেন। এত সুন্দর শাড়ি যা বলার বাইরে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখেন, এই যে এটা কি ব্লাউজ পিস? ওয়াও, দেখেন এই যে ব্লাউজ পিস কিন্তু দেখেন কত সুন্দর। এক্সট্রা প্লেন বডি হবে, এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে এমনকি হাতায় দেওয়ার জন্য। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র এত প্রিমিয়াম কাতান শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।